দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নীলফামারীর জলঢাকা উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন নীলফামারীর জলঢাকায় কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু আশেপাশের যে বাড়িঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনোটি দেখা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সাথে কিন্তু হালকা বাতাসও রয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু তুমুল বাতাস, বৃষ্টির সাথে কিন্তু তুমুল বাতাস হলেও এখন একটু বাতাসের প্রকোপ ততটা নেই। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে কিন্তু যে নীলফামারীর জলঢাকা যে একটি নদী রয়েছে, বুড়ি তিস্তা নদী, সেই নদীর পাড়ে কিন্তু বিভিন্ন কৃষি জমি, কি আবাদি জমি রয়েছে। আবাদি জমিগুলোতে কিন্তু মানুষ বিভিন্ন ধরনের ফসল চাষ করেছে, বাদাম, মরিচ, অনেকগুলো ফসল চাষ করেছে। সেই ফসলগুলো কিন্তু বৃষ্টির কারণে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। প্রচুর বৃষ্টি হওয়ার ফলে কিন্তু যে ফসলগুলো নষ্ট হওয়া যাওয়া যাওয়াতে কিন্তু কৃষকদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ফসল নষ্ট হওয়া ছাড়াও কিন্তু নীলফামারীর যে জলঢাকা উপজেলায় যে একটি বাঁধ রয়েছে, যেটি বুড়ি তিস্তা নদীর পাড়ে কিন্তু অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি যে ট্রাক ট্রাক জাম্প ট্রাক বিভিন্ন বিভিন্ন গাড়িতে করে কিন্তু তিস্তা নদীর বালু কিন্তু বিক্রি করা হচ্ছে। সেই বালু বিক্রি করার ফলে কিন্তু রাস্তাঘাটের কিন্তু তেমন অবস্থা ভালো না। বৃষ্টি বৃষ্টি বেশিক্ষণ বৃষ্টি হলে কিন্তু রাস্তাঘাটগুলো নষ্ট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এই এই অবস্থায় রাস্তাঘাটগুলো যে যেমন রয়েছে, রাস্তাঘাটগুলোতে কিন্তু মানুষ চলাচলের উপযোগী না, কিন্তু তারপরে কিন্তু আর রাস্তাঘাটগুলোতে কিন্তু বালু বিক্রি করা হয়, যার কারণে কিন্তু রাস্তাঘাটগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি রাস্তার কিন্তু ইতিমধ্যে পানি জমেছে। আজকে আজকে যদি আবারও গাড়ি চলে তাহলে কিন্তু রাস্তা রাস্তাঘাট একেবারে নষ্ট হয়ে যেতে পারে। ঘন বৃষ্টি, যদি ঘন বৃষ্টি হয় তাহলে কিন্তু রাস্তা ভেঙে যাওয়ারও অনেকটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বৃষ্টির পানি, এই সময় যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টি কিন্তু মানুষের অনেকের ভাগ্যকে ভাগ্যের কাল নেমে আসতে পারে, ভাগ্য মানুষের অনেক অনেক ক্ষতি হতে পারে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাঁধের সাথেই যে আবাদি জমি রয়েছে, অনেকগুলো আবাদি জমি, মানুষ অনেকগুলো ফসল আবাদ করছে, সেই ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। এই বৃষ্টি, ঘন বৃষ্টির ফলে যদি নদীর পানি যদি একটু বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবাদি জমিগুলো কিন্তু সকলগুলো কিন্তু ডুবে যাবে। কৃষকেরা জানিয়েছেন যেভাবে যদি ঘন বৃষ্টি হয় দু একদিন তাহলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। Nahid Hasan, Alokito T V, Nilphamari, Jaldhaka.